আজ যে প্রজন্ম দর্শক, আগামীকাল তারাই নির্মাতা। আর তারা ঠিক করে দেবে ভারতীয় বিনোদনের ভবিষ্যৎ কেমন হবে। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, Bollywood কি শেষ হয়ে যাচ্ছে? এই প্রশ্নটা আর শুধু ফিল্ম ক্রিটিকদের আলোচনার বিষয় না। এই প্রশ্ন এখন ইউটিউব কমেন্টে, ইনস্টাগ্রাম রিলসে, রেডিট থ্রেডে, এমনকি কলেজ ক্যাম্পাসের আড্ডাতেও ঘুরে বেড়াচ্ছে। একসময় যে Bollywood ছিল স্বপ্ন দেখার জায়গা, আর সেই বলিউডকেই Gen Z বলছে ওভার অ্যাক্টিং, আনরিয়েল, Outdated. কিন্তু প্রশ্নটা আরও গভীর, Gen Z কি সত্যি বলিউডকে ক্যান্সেল করছে, নাকি তারা বলিউডকে ধ্বংস করছে না, বরং নতুনভাবে সংজ্ঞা দিচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা আবেগ নয়, ফ্যাক্ট, ট্রেন্ড, মনস্তত্ত্ব আর সংস্কৃতির আলোকে বুঝতে চেষ্টা করব কেন ভারতীয় বিনোদনের মানচিত্র বদলে যাচ্ছে, কেন এক সময়ের সুপারস্টাররা আজ দর্শক টানতে ব্যর্থ, কেন ওটিটি, Korean content, ইউটিউব ক্রিয়েটররা বলিউডের জায়গা দখল করছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পরিবর্তন কি বলিউডের মৃত্যু নাকি পুনর্জন্মের শুরু? তো বলিউডে ফিকে হয়ে আসা আলো। এক সময় ছিল একটা Bollywood ছবি মানেই উৎসব, শুক্রবার মানেই নতুন পোস্টার, রবিবার মানেই হাউসফুল শো, আর সোমবার অফিসে আলোচনা। কেমন লাগলো সিনেমাটা? নব্বইয়ের দশক থেকে দু পর্যন্ত Bollywood ছিল ভারতীয় সংস্কৃতির হৃৎপিণ্ড। শাহরুখের হাত ছড়ানো দৃশ্য, সালমানের এন্ট্রি মিউজিক, আমিরের পারফেকশন, এই সবই ছিল জাতীয় আবেগ। কিন্তু ধীরে ধীরে কিছু বদলাতে শুরু করে। একই গল্প বারবার ঘুরে ফিরে আসতে লাগলো। একজন সুপারস্টার, একজন সুন্দরী নায়িকা, একটা ভুল বোঝাবুঝি, একটা গান বিদেশে, শেষে হ্যাপি এন্ডিং। এই ফর্মুলা একসময় মানুষকে স্বপ্ন দেখাতো, কিন্তু সময় বদলানোর সাথে সাথে এই স্বপ্নটাই হয়ে উঠল ফাঁপা। Gen Z বলছে, আমাদের জীবন এমন না। ওরা আর রাজপ্রাসাদের প্রেম কাহিনীতে নিজেকে খুঁজে পায় না, ওরা খুঁজে পায় না নিজের বাস্তবতা। একটা প্রজন্ম যে বড় হয়েছে মোবাইল স্ক্রিনে, রিয়েল টাইম নিউজে, গ্লোবাল কন্টেন্টে, তাদের কাছে অতিরিক্ত মেলোড্রামা আর কাজ করে না। তারা চায় সত্য, কাঁচা অনুভূতি, বাস্তব দ্বন্দ্ব। আর এখানেই Bollywood প্রথম ধাক্কা খায়। বক্স অফিস কেন আর আগের মতো কথা বলে না? অনেকেই বলে প্যান্ডেমিকের জন্য সিনেমা চলছে না, কিন্তু সত্যিটা আরও পুরনো। প্যান্ডেমিকের আগেই বড় বড় হিন্দি ছবির ওপেনিং কালেকশন কমতে শুরু করেছিল। এক সময় যেখানে নামই টিকিট বিক্রি করত, আজ সেখানে নাম আর যথেষ্ট না। Gen Z সিনেমা হলে গিয়ে তিন ঘন্টা বসে থাকতে চায় না। যেখানে গল্প শুরু হতে আধা ঘন্টা লাগে, তারা অভ্যস্ত পনেরো সেকেন্ডের রিল, পাঁচ মিনিটের ইউটিউব, তিরিশ মিনিটের ওয়েব সিরিজ। তাদের মনোযোগের ভাষা বদলে গেছে, আর Bollywood সেটা বুঝতে দেরি করেছে। ফলে ঘটেছে অদ্ভুত এক পরিস্থিতি: বড় বাজেট, বড় স্টার, বড় প্রমোশন, কিন্তু থিয়েটার ফাঁকা। আর দর্শক বলছে, ওটিটিতে আসলে দেখব। এই লাইনটাই বলিউডের জন্য সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটা অবহেলা না, এটা গুরুত্ব হারানোর ইঙ্গিত।
তো জেনজেড কেন বলছে এটা আমাদের গল্প না? জেনজেডকে বুঝতে হলে আগে জানতে হবে এই প্রজন্ম কেমন। এই প্রজন্ম বড় হয়েছে স্ক্যান্ডাল দেখে, সেলিব্রিটি ভাঙতে দেখে, মিথ্যা ইমেজ ভেঙে পড়তে দেখে। তারা জানে সব নিখুঁত নয়, সব নায়ক ভালো নয়, সব প্রেম গল্প নয়। তাই তারা যখন দেখে একজন পঞ্চান্ন বছরের অভিনেতা বাইশ বছরের নায়িকার প্রেমিক, তারা প্রশ্ন তো করবেই। তারা যখন দেখে নারীর চরিত্র শুধু গান আর গ্ল্যামারে সীমাবদ্ধ, তারা বিরক্ত হবেই। তারা এমন কন্টেন্ট চায় না। মানুষ ভুল করে, মানুষ ভাঙে, মানুষ মানসিক দ্বন্দ্বে থাকে। এই জায়গায় দক্ষিণী সিনেমা, ওটিটি, এমনকি ইউটিউব ফিল্ম এগিয়ে যাচ্ছে। কারণ সেখানে পারফেক্ট মানুষ নেই, আছে বাস্তব মানুষ। তো ওটিটি বলিউডের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নেটফ্লিক্স, প্রাইম, হটস্টার এগুলো শুধু প্ল্যাটফর্ম না, এগুলো অভ্যাস বদলে দিয়েছে। জেনজেড এখন কন্টেন্ট বেছে নেয়, কন্টেন্ট তাদের বেছে নেয় না। তারা সিদ্ধান্ত নেয়, আজ থ্রিলার দেখব নাকি ডার্ক ড্রামা, আজ কোরিয়ান না স্প্যানিশ। ভাষা আর বাধা না। এই গ্লোবাল এক্সপোজারের সামনে বলিউডের অনেক গল্প ছোট্ট মনে হয়, কারণ বলিউড অনেকদিন ধরেই লোকাল সমস্যা গ্লোবাল ভাষায় বলতে শেখেনি। ওটিটি দেখিয়েছে স্টার না থাকলেও গল্প চলতে পারে, বাজেট কম হলেও গভীরতা থাকতে পারে। আর জেনজেড এখানেই প্রেমে পড়ে। গ্লোবাল কালচারে ধাক্কা। একসময় ভারতীয় দর্শক শুধু ভারতীয় কন্টেন্ট দেখত। আজ একজন কুড়ি বছরের ছেলে বা মেয়ে একই দিনে দেখে Korean drama, American docu series, জাপানি অ্যানিমে, তারপর তুলনা করে বলিউডের সঙ্গে। এই তুলনাই সবচেয়ে বড় বিপদ, কারণ বলিউড বহু বছর ধরে নিজের মধ্যে ঘুরপাক খেয়েছে। যেখানে বিশ্ব এগিয়েছে non linear story telling, grey character, psychological থিমে, সেখানে বলিউড আটকে থেকেছে স্টার ইমেজে। জেন জেড সেটা মেনে নেয় না। তো ক্যান্সেল কালচার নাকি অ্যাকাউন্টেবিলিটি? অনেকেই বলছে জেনজেড খুব বেশি ক্যান্সেল করে, কিন্তু সত্যি কি তারা কাউকে হঠাৎ বাতিল করে দেয়? না। তারা প্রশ্ন করে, তারা জানতে চায় এই অভিনেতা কি বলেছিল, এই ডিরেক্টর কি বিশ্বাস করে, এই সিনেমা কি বার্তা দিচ্ছে। আগে সেলিব্রিটিদের দেবতা ভাবা হতো, জেনজেট তাদের মানুষ ভাবে। আর মানুষ হলে জবাবদিহি থাকবেই। এটা ক্যান্সেল নয়, এটা ক্ষমতার ভারসাম্য। বলিউড কি তাহলে শেষ? না, বলিউড শেষ না, কিন্তু পুরনো বলিউড শেষ হচ্ছে। যে বলিউড শুধু গ্ল্যামার দিয়ে চলতো, সে যুগ শেষ। কিন্তু নতুন বলিউডের সম্ভাবনা এখনো আছে। যখন গল্প সাহসী হয়, যখন চরিত্র বাস্তব হয়, যখন পরিচালক তারকা নয়, গল্পকে নায়ক বানায়, তখন জেনজেড দেখেও। তারা কন্টেন্ট বিরোধী না, তারা ভণ্ডামির বিরোধী। জেনজেড বলিউডকে ধ্বংস করছে না। এই আয়নায় বলিউড নিজের পুরনো মুখ দেখছে আর সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে, বদলাবে নাকি ইতিহাসে পরিণত হবে। কারণ সময় কখনো কাউকে অপেক্ষা করায় না। আজ যে প্রজন্ম দর্শক, আগামীকাল তারাই নির্মাতা। আর তারা ঠিক করে দেবে ভারতীয় বিনোদনের ভবিষ্যৎ কেমন হবে।